2026-এর প্রথম মাস জানুয়ারির 1 জানুয়ারি শুরু হবে। আমি আপনার আসলাম আপনাদের এখানে গাড়ি নিয়ে এই মতিঝিলের এটা দিয়ে ভিতর দিয়ে, তো কি যে আপনার ছেলে মেয়ে গিড়গিড় করছে গাড়িতে, আর ছেলে মেয়ে। আমি ভালো করে আপনাদেরকে বলতে চাই, সোশ্যাল মিডিয়ায় হয়তো যাবে 1 জানুয়ারি মুসলিমদের জন্য এইভাবে পিকনিক করার মাধ্যমে, ঘোরাঘুরির মাধ্যমে, ডিজে বাজানোর মাধ্যমে আজকে শরীয়তে হারাম মুসলমান। আজকে ছেলে মেয়ে অবাধ মেলামেশা করতেছে, ঘোরাঘুরি করতেছে, বাপ কিছু বলেনি, মা কিছু বলেনি, বাড়ি থেকে আজকে বেরিয়ে চলে এসেছে পিকনিক করার নামে। আর এসে আপনার বাগানে বাগানে ওই রাস্তাঘাটে আপনার ডিজে ডিজে বাজছে, আজকে আপনার নাচানাচি করতেছে আর পিকনিক করতেছে। এ বেরাদার, এর মাধ্যমে আপনার বছরের এ 1 জানুয়ারি পালন করা বা বড়দিন আপনার 25শে ডিসেম্বর পালন করা শরীয়তের বিধানে হারাম, হারাম, হারাম। মুসলমানের জন্য এভাবে পালন করা যাবে না। অথচ আমাদের যুবকেরা আজকে নাচানাচি করছে, তারপরে ডিজে বাজাচ্ছে, তারপরে আপনার পিকনিক করতেছে। মা বাপ টাকা দিচ্ছে, বলে 500 টাকা দাও লালবাগ যাব, আর লালবাগ চলে এসেছে। মেয়ের বন্ধু হবে মেয়ে, এটাও ভালো করে শুনেলেন, মেয়ের বন্ধু হবে মেয়ে আর ছেলের বন্ধু হবে ছেলে। ছেলের বন্ধু মেয়ে হবে না, মেয়ের বন্ধু ছেলে হবে না। আর যেখানে হবে ওখানে ঘাপলাবাজি হবে, ওখানে আপনার জেনা হবে, গুনাহ হবে, পাপ হবে মুসলমান। এই জন্য বিবাহিত হোক আর অবিবাহিত হোক, কলেজে পড়া হোক আর বাড়িতে থাকা হোক, কোন পুরুষ, কোন যুবক, কোন মহিলার সঙ্গে আপনার বন্ধুতালি করতে পারে না, আর কোন মহিলা কোন পুরুষের সঙ্গে বন্ধুতালি করতে পারে না। পুরুষের সঙ্গে পুরুষের বন্ধুতালি থাকবে, সম্পর্ক থাকবে, আর মহিলার সঙ্গে মহিলার সম্পর্ক থাকবে। 1 জানুয়ারি এটা আপনার খ্রিস্টানদের একটা পর্ব, একটা উৎসবের দিন। আর ওই খ্রিস্টানদের উৎসবের দিনকে মুসলমান আজকে জাঁকজমক সহকারে পালন করতেছে। আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ, একটা বছরের প্রথম আসতেছে, আপনি নামাজ পড়ে দোয়া করুন, আল্লাহ 26 সাল আসতেছে, তুমি মুসলমানদের হেফাজত করো। নাকি বলছে আল্লাহ ভারতের মুসলমানদেরকে হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানকে হেফাজত করো, দুনিয়ার মুসলমানকে হেফাজত করো, আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদের জান মাল ইমান ইজ্জতকে আবরুকে রক্ষা করো, বালা মুসিবত বিপদ আপদকে দূর করে দাও।
আপনি দোয়া করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই যে ডিজে বাজানো, তারপরে মাইক নিয়ে নাচানাচি করা, তারপরে ওই যে আগানে বাগানে গিয়ে আপনার ওই পিকনিক করা, এইভাবে ইংরেজি সালের 1 জানুয়ারি পালন করা যাবে না, যাবে না, যাবে না। মনে থাকবে না? জি, একে যদি বলে যে আরবি বছরের প্রথম মাসের নাম বলো, তো মুসলমান হওয়ার পর তাই জানে না। আর ইংরেজি মাসের খুব নাম যদি পালন করতে হয় ভালো শরীয়ত মোতাবিক, তো আরবি বছরের প্রথম মাসের প্রথম তারিখ পালন করো। আরবি বছরের প্রথম মাসের নাম কি? জোরে বলেন না, মুহররম। তো যদি পালন করতে হয় মুসলমান হিসাবে শরীয়ত মোতাবিক, তো তুমি আরবি বছরের প্রথম মাসের প্রথম তারিখ পালন করো দোয়া খায়রের মাধ্যমে, নাকি বলছেন একটা মিলাদ মাহফিল করার মাধ্যমে। তুমি আরবি বছরের প্রথম তারিখটা পালন করো, ফার্স্ট মুহররম। তা জানে না, এটা করতে জানে না, ও ইংরেজির 1 জানুয়ারি পালন করতে জানে। এটা খ্রিস্টানদের কৃষ্টি কালচার। এই খ্রিস্টানদের কৃষ্টি কালচারকে ত্যাগ করুন মুসলমান, ইসলামিক কৃষ্টি কালচারকে গ্রহণ করুন। কোরআন বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য আমার রাসূলুল্লাহর চরিত্র হলো উত্তম নমুনা। এই জন্য ফলো যদি করতে হয়, মডেল যদি বানাতে হয়, অনুসরণ যদি করতে হয়, অনুকরণ যদি করতে হয়, তো আমার রাসূলুল্লাহর চরিত্রকে করে। ঠিক না বেঠি? জোরে বলেন না। এ বেরাদার ইসলাম, কি বিপদে আপনার আমরা আছি এই ভারতের মুসলমান। আমরা স্বাধীন নই, স্বাধীন রাষ্ট্রে বাস করার পরও আজকে পরাধীন, আমাদের কেউ নাই, আমরা অসহায়। আপনি জানেন যে আজকে পশ্চিমবঙ্গে যারা আমাদেরকে